নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখে নেব আপনাদের ভেতরে কি চলছে, সেটা যদি আপনাদের সাথে রেজোনেট করে তবে কিন্তু ভিডিওর আগামী পদক্ষেপ বা আগামী যে অ্যাকশনগুলো বেরোবে সেগুলো আপনার জন্য, এবং সেটা সম্পূর্ণ আপনার গাইডেন্স বলতে পারেন, সতর্কবার্তা বলতে পারেন, আপনার ভালো থাকার জন্য কি করা দরকার সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ আপনার নিজের জন্য। সো খুব পজিটিভ হয়ে আপনারা দেখবেন, কারণ আপনার সেলফ রেসপেক্টটা আপনি নিজেই জানেন দেওয়াটা কতটা প্রয়োজনীয়, কতটা দরকার, এবং নিজের যে একটা মূল্য আছে সেটা কিভাবে দেবেন, নিজেকে কিভাবে চিনবেন, নিজেকে কি কি আপনার ভুল ভ্রান্তি আছে সেগুলোকে কিভাবে সংশোধন করবেন, সবটাই মা তারার বার্তা হিসাবে আপনার জীবনে আসছে। তো দেখে নেব আজকে আপনার বার্তা হিসাবে, মায়ের বার্তা হিসেবে কি বলতে চান উনি, ইউনিভার্সের কি ইচ্ছা, উনি আপনাকে কি জানাতে চান দেখব। ওকে, কি চলছে আপনাদের ভেতরে দেখে নিচ্ছি আমি। আমার ভিউয়ার্স, স্পিরিচুয়াল ডেস্টিনেশন ফ্যামিলির প্রত্যেকটি মানুষের ভেতরে কি চলছে দেখব। আর হ্যাঁ, খুব ভালোভাবে সাকসেসফুলি খুব সুন্দরভাবে হিলিং সেশন হচ্ছে, আমি অলরেডি দিচ্ছি আপনাদের পোস্ট হিসেবে আমি শেয়ার করছি সব কিছু, এবং খুব সুন্দরভাবে সাকসেসফুলি কিন্তু প্রত্যেকটা মানুষ ভালোভাবে রিচুয়ালস করে ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, তাদের উইশফুল করছেন। আপনিও চাইলে পারবেন, আপনার কাছেও সেই সুযোগটা আছে যদি আপনি সেই সুযোগটাকে সৎ ব্যবহার করতে পারেন। তাহলে তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যোগাযোগ করুন আপনার সৎভাবে, সৎ দিক বেছে, সৎ উপায় আপনারা যদি চান নিজেদেরকে ভালো রাখবেন, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করুন। 9674830193-তে যোগাযোগ করুন। আপনারা অনেক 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 সুবিধা এমনও পাবেন যেগুলো কোনো কস্ট থাকবে না। সো দেখে নিই, আপনাদের অলরেডি দুটো কার্ড এসে গেছে, আমি নিয়ে নেব। ওকে, রিলেশনশিপ সম্পর্কিত ব্যাপার আমি দেখতে পাচ্ছি সমস্যা রয়েছে, রিলেশনশিপে সমস্যা রয়েছে, রিলেশনশিপ নিয়ে অতিরিক্ত বেশি আপনারা ওভার থিঙ্কিং করেছেন, কেউ কেউ অসুস্থ থাকতে পারেন এখানে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কর মধ্যে কোনো সমস্যা হচ্ছে, বা যে মানুষটিকে আপনি ভালোবাসেন তার সাথে কোনো সমস্যা ক্রিয়েট হয়েছে, আর্থিক পরিস্থিতি খারাপ থাকতে পারে, সংসারে অশান্তির কারণ আর্থিক অবস্থা হতে পারে, বা আপনার সমস্যা যেটা হচ্ছে সেটা আমি একটু ক্ল্যারিফাইও করে নেব। সো আর কি কী আসছে এই সমস্যার মধ্যে দিয়ে আপনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, যে মানুষটি আপনাকে ভালোবাসেন সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনাকে একদম মানে ভেঙে দিয়ে আপনার টাইপ অফ একা করে দিয়ে চলে গেছে। আর কি কি আছে? ওকে, এই টাওয়ারটা তখনও এসছিল, আপনারা দেখতে পাবেন এর আগেও টাওয়ার এসছিল। ধ্বংস করে দিয়েছে থার্ড পার্টি, আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে থার্ড পার্টি। থার্ড পার্টির জন্য প্রচুর মানুষে কাঁদছেন, প্রচুর মানুষে কষ্টে আছেন। এবং দেখুন, কষ্ট কষ্ট পেতে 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 না আপনি নিজেকে পুরো আইসোলেট করে নিয়েছেন, একা হয়ে গেছেন। এমন কিছু জীবনে ঘটেছে আপনার বা আপনার সাথে কোনো জড়িয়ে আছে এমন কোনো ব্যক্তির সাথে, যে সম্পর্কের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি রিলেশনশিপে একটা সমস্যা হয়েছে এবং এখানে আপনাকে এমনভাবে ভেঙে দেওয়া হয়েছে, আপনার সম্পর্কটা ভেঙে দেওয়া হয়েছে, যার জন্য আপনি কোনো দিকে মন লাগাতে পারছেন না, মন দিতে পারছেন না। অতিরিক্ত পরিমাণে হিলিং দরকার। আপনারা যারা নিজেরা পারছেন না হিল করতে, আপনারা সাহায্য নিন হিলারের, কারণ এখানে আপনার মনের অবস্থা যেভাবে খারাপ হচ্ছে, সেটা কিন্তু পরবর্তীকালে শারীরিকভাবে অসুস্থতা, অলরেডি অনেকে আছেন, শারীরিকভাবে অসুস্থতার কারণ হয়ে দাঁড়াবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের কিন্তু মস্তিষ্কে মানে মাথায় প্রচণ্ড প্রবলেম থাকবে, মাথার চিন্তা করা, ডিসিশন নেওয়া, নিজের কষ্ট, নিজের ভেতরে যে কষ্টটা, সেটাকে তো আপনি বার করতে পারছেন না বা কারোর সাথে শেয়ার করতে পারছেন না। সেটা হয়ে যাচ্ছে কি আপনার ভেতরে ভেতরে থেকে যাচ্ছে এবং সেটা কিন্তু এফেক্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেটা মাইন্ডে এফেক্ট হয়। একটা সময় গিয়ে দাঁড়াবে যেখানে আপনি ডিসিশন নিতে পারবেন না, আপনার থার্ড আই কিন্তু ব্লক হয়ে যেতে পারে। সো বি কেয়ারফুল, একটু নিজের দিকে যত্ন নিন। সবসময় যে এই রিলেশনশিপের জন্য বাঁচবো বা অন্য কোনো মানুষের জন্য বাঁচবো একদম না, নিজের জন্য বাঁচুন, ঠিক আছে? অনেক মানুষ এখানে ভাবছেন এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে এসে কোথাও বেরিয়ে আসবেন বাইরে থেকে, তাহলে সেটা করুন। আপনার জন্য সেটাই যদি হিলিং হয় তাহলে সেটাই করুন, ঠিক আছে? যে মনে করছেন একটু ক্ল্যারিফাই করবো the lovers কেন এসছে। আপনার লাইফে একটু স্পেস দরকার আপনাদের লাইফে, ঠিক আছে? আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন, কোথাও দুদিনের জন্য ঘুরে আসতে পারেন। আপনার এই যে লাভারের জন্য ভেবে বা এই যে মানুষটার জন্য ভেবে ভেবে আপনি নিজের সৌন্দর্য, নিজের কোয়ালিটি, নিজের ডিজায়ার, নিজের স্বপ্ন কোথাও না কোথাও কিন্তু হারিয়ে ফেলছেন। এটা আপনাদের মাথায় রাখতে হবে। হার্টকে হিল করার প্রচুর দরকার আছে আপনাদের। হার্ট চক্রাকে হিল করুন। ওকে, ওকে, আর এখানে দেখব, আচ্ছা, এ পেজ অফ পেন্টাকেলস এসছে। দেখুন, আর্থিক সমস্যা তো অবশ্যই চলছে আপনাদের। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনারা না ভীষণ পরিমাণে এনার্জি দিয়ে ফেলছেন লোককে, বিশেষ করে আমি যেটা বুঝতে পারছি যে আপনারা একটা সময় যেখানে গ্রাউন্ডেড ছিলেন, যেখানে আপনারা মনে করতেন যে না, আমাকে কেউ মানে আমি হিলিং করে বা এমন কোনো ডিভাইন পাওয়ার আপনাদের সাথে কাজ করছিল, যেটা কিনা আপনি একটা জায়গায় আপনি স্থির ছিলেন এবং আপনার ব্যক্তিত্ব, আপনার গাম্ভীর্য একটা মানে অনেকে এখানে শিব ধ্যান করতে পারেন, এর দ্বারা কিন্তু আপনি অনেকটাই বেশি স্টেবল ছিলেন নিজের প্রতি। এখন নিজের প্রতি যত্ন তো দূরের কথা, আপনার এনার্জি কিন্তু লিক করছে, এনার্জি বেরিয়ে যাচ্ছে। অতিরিক্ত বেশি কথা বলছেন কি অন্যান্য মানুষের সাথে বেশি না, আমার মনে হয় বেশি আপনার ইন্টারফারেন্স হয়ে যাচ্ছে অন্যের ওপর, অন্যান্য জায়গায় আপনি বেশি কথা বলছেন হতে পারে, অন্যান্য জায়গায় বেশি একটু আপনাকে একা থেকে হিল করতে হবে। আর আপনার যে স্টেবিলিটি আছে, হ্যাঁ, সেটা আপনি ভুলে যাচ্ছেন। আপনাকে পরিশ্রম করতে হবে প্রচুর, আপনার নিজের স্টেবিলিটির জন্য, নিজের জন্য, নিজের ইনকামের জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আর সেসব করতে গেলে আপনাকে কিন্তু এক্সট্রা অন্যান্য কোনো মানুষের কথা ভাবলে চলবে না, তাহলে সেখানে এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে, আপনারা অসুস্থ হয়ে পড়বেন সেখানে। টাওয়ার, দেখুন টাওয়ার সিচুয়েশানের পরে সান কার্ড আসা মানে খুবই ইতিবাচক একটা বার্তা। সেখানে আমি বলবো যে আপনারা যেটা মানে ধরুন কিছু তো যাচ্ছে এবং কিছু তো আসছে, এটা যদি আপনারা উপলব্ধি করতে পারেন বা ফিল করতে পারেন, তাহলে এটা আপনারা শিওর হয়ে যান যে আপনার লাইফে কিছু নতুনভাবে আসছে এবং সেটা কিন্তু আপনার জীবনে অনেকটাই বেশি মানে আনন্দদায়ক এবং বলে না সূর্যের একটা এনার্জি, সান এনার্জি মানে সাকসেস আসছে। আপনার লাইফে যা চলে গেছে, যা আপনি পিছনে ফেলে রেখে দিয়েছেন, যে সাইকেল আপনি এতদিন কাটাচ্ছিলেন, যে পেনফুল সাইকেল, আইদার এই মানুষটি আপনাকে ছেড়ে চলে যাবে পুরো চিরকালের মতো, আর না হলে নিউ বিগিনিং হওয়ার চান্সেস কিন্তু রয়েছে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের এনার্জি। দেখুন আপনি যদি গ্রাউন্ডেড ওয়েতে নিজের কর্মঠ হয়ে বা পারিশ্রমিক মানে পরিশ্রম করেন বা কোনো যদি রিলেশনশিপই এটা হয়ে থাকে, তাহলে সেই রিলেশনশিপে যদি আপনি মনে করছেন যে কোনো রেজাল্ট পাবেন, তো আপনি সেটা ডিভাইনের ওপর ছেড়ে দিন। কারণ আপনি যদি নিজের হাতে নিয়ে রাখেন ব্যাপারটাকে, আপনি কোনো রেজাল্ট পাবেন না, ঠিক আছে? ডিভাইন আপনাকে কিন্তু মনটাকে ভালো রাখার জন্য বা মানসিক শান্তির জন্য অন্যান্য কিছু দান করছে, সেটাকে দেখুন। সাইন সুইচ ওয়ার্ড আপনারা নিশ্চয়ই জানেন, সাইন কিছু একটা পাবেন, কিছু না কিছুভাবে আপনি জানতে পারবেন যে আপনাকে ডিভাইন কী দিচ্ছে। সেটা দেখুন, আপনার সেই জায়গাগুলো ব্লক হয়ে যাচ্ছে। আপনারা হার্ট চাকরা ব্লক করে একটা জিনিস নিয়ে আপনারা ভেবে যাচ্ছেন, একটা জিনিসের প্রতি এনার্জি দিয়ে যাচ্ছেন, সুতরাং কী হচ্ছে, বাকি জায়গাগুলো আপনারা চোখে দেখতে পাচ্ছেন না। যে অপরচুনিটি আসছে সেগুলো আপনারা চোখে দেখতে পাচ্ছেন না। আপনার কাজেই যদি ধরি, আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার বেটার অপশান রয়েছে, কিছু না কিছু প্রমোশনের অপশান রয়েছে, সেই জায়গাটা ব্লক হয়ে যাচ্ছে কেন? আপনি অতিরিক্ত বেশি নিজের <clears throat> ব্লকেজগুলো ক্রিয়েট করছেন। থার্ড পার্টি আপনার ঘুম কেড়ে নিয়েছে।
থার্ড পার্টির জন্য ভেবে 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 ওনার সাথে কি হচ্ছে, আপনার পার্টনারের এই সমস্ত ব্যাপার নিয়ে প্রচণ্ড পরিমাণে ঘুমের ডিস্টার্ব হচ্ছে, মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে হতে পারে, আপনারা উঠে গিয়ে হঠাৎ করে গলা শুকিয়ে যাচ্ছে, অতিরিক্ত বেশি পেট গরম থাকতে পারে, শরীর খারাপ হতে পারে, যার জন্য আপনারা জল, আমার মনে হচ্ছে কিছু মানুষ এখানে জল খুব কম খাচ্ছেন, ঠিক আছে? এই জায়গাগুলো আপনাকে ঠিক করতে হবে, আপনাকে প্রপারলি হিলিং করতে হবে। সেশন ক্লাস জয়েন করছেন না কেন? সেশন ক্লাসে কিন্তু প্রচুর মানুষই ভালো আছেন, আপনারা বুঝতে পারবেন ক্লাস জয়েন করলে কতটা বেশি ভালো থাকা যায়, বেটার থাকা যায়। ওয়ে আছে, ওয়েটাকে খুঁজে নিতে হবে আপনাকে। আপনি নিজে পারছেন না, অন্য কারোর সাহায্য নিন, আস্তে আস্তে ধীরে ধীরে নিজেরাই শিখে যাবেন। Third <clears throat> three of wand, এই যে ব্যালেন্স করতে পারছেন না থার্ড পার্টিকে নিয়ে আপনার পার্টনারে, এই ব্যাপারে আপনি চিন্তা করছেন যে সে কবে আসবে, থার্ড পার্টিকে কবে ছাড়বে, থার্ড পার্টির সাথে কী চলছে। কেন এতটা বেশি এনার্জিকে ড্রেন করবেন না কোনো কিছু ব্যাপারে এতটা ওভারথিঙ্ক করে। দেখেছেন তো কীভাবে কষ্টটা কিসের জন্য হচ্ছে? এই যে এই মানুষটার জন্য, যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে। কেন? নিজের মতো করে আপনারা একটা কি বলবো, একটা চিত্র তৈরি করে নিচ্ছেন যে এই মানুষটা এই রকম, কিন্তু আদৌ সেই জিনিসটা নয় হয়তো। এইসব ভুল জিনিসগুলোকে ভেবে ভেবে আপনি কি করছেন, নিজের সময় ওয়েস্ট করছেন, নিজের এনার্জি ওয়েস্ট করছেন, নিজের <clears throat> মূল্যবান সময় যেগুলো মানে আমাদের কাজে লাগালে আমরা কাজ সেখানে সাকসেস পাবো, সেই জায়গাটা কিন্তু আপনারা মিস করছেন, ঠিক আছে? দেখেছেন পরিশ্রম করতে বলা হচ্ছে এখানে, প্রচুর হার্ড ওয়ার্ক করুন। আপনার একটা এত বছর যদি আপনারা হার্ড ওয়ার্ক করে থাকেন, তাহলে আর কিছুদিনের হার্ড ওয়ার্কে আপনি বুঝতে পারবেন যে কতটা ডেভেলপ করছে আপনার কাজের জায়গা, কতটাই ইমপ্রুভমেন্ট আসছে। কেন জানেন? আপনি হার্ড ওয়ার্ক করে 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 যদি এখন সেটা যদি একটা প্র্যাকটিসে পরিণত হয়ে যায়, ধরুন আপনি আগে 8 ঘন্টা ঘুমাতেন, কিন্তু সেই জায়গায় আপনি 6 ঘন্টা ঘুমাচ্ছেন, 2 ঘন্টা ওয়ার্ক মানে কাজ করছেন। তাহলে দেখবেন ওই 2 ঘন্টা হতে হতে আস্তে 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 বিজনেস বলুন যে কোনো জায়গায় আপনার কিন্তু শ্রীবৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি হবে। তাহলে কেন আপনি সেই জায়গাটা ওয়েস্ট করছেন? আজকের পরে আশা করি এই গাইডেন্সের পরে আশা করি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করণীয় সেগুলো করবেন, কারণ এখানে সেটাই দেখাচ্ছে চ্যারিয়ট। চ্যারিয়ট দেখাচ্ছে, এটার তার একটাই কারণ, নিজের লক্ষ্য স্থির করুন, নিজের গোল সেট করুন, অ্যাচিভ করার জন্য চেষ্টা করুন, পরিশ্রম করুন। এরকম মানে অনেক সিচুয়েশান আসবে যেখানে এত বাধা বিপত্তি থাকবে, কিন্তু আপনাকে আপনার নির্দিষ্ট জায়গাটাকে মন মানে মাথায় মনে গেঁথে ফেলতে হবে যে আমার ইন্টেনশন কি, আমি কি সোল, আমার পারপাস, আমি কেন এসছি এখানে। এই সবটুকু কিন্তু আমার কি বলবো, আপনাকে ভাবতে হবে। এখানে আমি একটা জিনিস বলি, হেরোপ্যান্ট আপনাদের যিনি গুরু আছেন, ঠিক আছে, আপনার যিনি যদি গুরু নাও থেকে থাকে, যদি মনে করেন যে দীক্ষা নেবেন, তাহলে সেটা একটা সঠিক সময়। তবে এটা জেনারেল প্রেডিকশন, পার্সোনাল প্রেডিকশনের জন্য অবশ্য যোগাযোগ করুন। দেখুন, টাকাটা বড় কথা না, জানাটা হচ্ছে আপনাদের কাছে আসল, আপনার সঠিক পথটা দেখা আসল, সঠিক কোন পথে যাবেন, কি করবেন, এই সবটুকুই কিন্তু আপনাকে গাইডেন্স নিতে হবে। একটা গাইডেন্স, একটা এমন মানুষের কাছ থেকে গাইড নিন যেখানে উনি সত্যিকারের সৎ পথ দেখাবে। এই জায়গাটা আপনার প্রয়োজন, কারণ এখানে গুরুর একটা জায়গা বলা হচ্ছে যে গ্রহণ করতে। এছাড়াও ম্যারিড লাইফের ব্যাপারেও যদি আপনি বেশি টেনশন করে থাকেন, যদি শত্রু থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের হার্ট ব্রেক সিচুয়েশান চলছে হতে পারে, থার্ড পার্টি নিয়ে সমস্যা, এই সমস্ত জায়গা থেকে হার্ট ব্রেক তো একটু আগেই বললাম, প্রথমেই বললাম আমি হার্ট হিলিং করতে হবে। সো হার্টকে হিলিং অবশ্যই সিচুয়েশান ডেভেলপ করবে আপনাদের ম্যারিড লাইফ বলুন, পার্সোনাল লাইফ, মানে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছেন, আপনাদের মনের মানুষের সাথে অবশ্যই রিইউনিয়ন হবে, অবশ্যই সবটাই পজিটিভ হবে। বাট যতদিন না আপনি নিজেকে ভালো রাখতে শিখছেন ততদিন কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। আপনি যদি বলেন যে হ্যাঁ আমি সেলফ ওয়ার্ক করছি দিদি, তারপরেও কি করে হচ্ছে? দেখুন, সেলফ ওয়ার্ক হয়তো আপনি সেভাবে করছেন না, সোজা কথা। সেলফ হিলিং, সেলফ ওয়ার্ক যদি করতে পারতেন তাহলে কিন্তু আপনার ভেতরে এই নেগেটিভ এনার্জিগুলো থাকতো না। এগুলো যে কোনো ট্যারো রিডার কেন, এটা সবাই জানে বা সবাই বলবে ওই কথাটা, ঠিক আছে? তো সেলফ ওয়ার্থটাকে বোঝার জন্য অবশ্যই কিন্তু আপনারা হিল করুন নিজেকে, সেভেন চাকরা ক্লিনজিং করুন, সেভেন চাকরা হিল করুন, হার্ট চাকরা হিলিং ক্লাসেস নিন, সেভেন চাকরা হিলিং ক্লাসেস দেওয়া হচ্ছে। এগুলো কেন আপনারা গ্রহণ করছেন না? এগুলো আপনাদের ভালো থাকার উপায়। প্রচুর মানুষ ভালো আছে, প্রচুর মানুষ ভালো থাকবেও। এটা আমার না, মা তারার বার্তা। Thank you so much divine universe. যারা ট্যারোট শিখতে চাইছেন, আপনাদের বারবার বলছি, খুব সীমিত সময়, সীমিত সিট আপনারা বুক করুন, কারণ এই ফি স্ট্রাকচার এক বছর পর আর থাকবে না, নেক্সট ইয়ারেই হয়তো থাকবে না। এই বছর অবধি কিন্তু জাস্ট ফি স্ট্রাকচার রয়েছে, ভীষণ কম রয়েছে। আপনাদের কেরিয়ার শুরু করতে, একটা এই ইউটিউব চ্যানেল শুরু করতে গেলে বা একটা কিছু শুরু করতে গেলে তার মধ্যে প্রচুর পরিশ্রম করতে হয়, সেই চ্যানেলকে সাকসেস দিতে গেলে অনেক বছর লাগে। তাহলে আপনারা যদি মনে করেন শুরু করবেন, তো এখন থেকেই শুরু করুন, ঠিক আছে? আপনাদের সমস্যা যেরকমই থাকুক না কেন, ইনস্টলেশন অ্যাভেলেবেলও রয়েছে, সেক্ষেত্রে আপনারা কথা বলে দেখুন, তাহলে কিন্তু আপনারা অ্যাটলিস্ট রাস্তাটা পাবেন যে কি করতে হবে আপনাকে। আপনার জন্য ডিভাইন গাইডেন্স কী থাকবে, মা তারার বার্তা।
জাস্টিস, আপনারা জাস্টিস চাইছেন, আপনাদের জাস্টিস আসবে, ঠিক আছে? জাস্টিস আপনাদের আসবে। আপনারা যারা শ্রাবণ মাসের রেমেডি করেছেন বা শ্রাবণ মাসে বাবার কাছ থেকে ইয়ে পেয়েছেন, মানে কোনো কিছু চেয়েছেন, তাহলে সেটা আপনি পাবেন, ঠিক আছে? অবশ্যই পাবেন, ডেফিনেটলি পাবেন। জাজমেন্ট দেখেছেন? পাবেন বলার পরে জাজমেন্ট এলো, মানে হচ্ছে। ইউনিভার্স থেকে মা তারা শুনছেন সব, ঈশ্বর, আল্লাহ, জিসাস, যে যে ধর্মেই থাকুক না কেন, তারা শুনছেন। ভগবান সে বার্তা শুনছেন। আপনার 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 যে প্রার্থনা রয়েছে, আপনার কাতর যন্ত্রণা রয়েছে, সেগুলো শোনা হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে। The world, আপনার লাইফে একটা সাইকেল এন্ড হচ্ছে আর নতুনভাবে জীবন শুরু হচ্ছে, যেখানে আপনি নতুন জন্ম পাওয়ার মতো একটা জিনিস ফিল করবেন যে সেখানে সাকসেস, গ্রোথ আছে। কেন আছে জানেন? মা আছে সঙ্গে, তাই জন্য মা দেবে আপনার সঙ্গে ন্যায়। বাবা মা, বাবা যে মা সেই বাবা, মানে আমরা তো অর্ধ নারীশ্বর বলি মা শিব শক্তিকে, তো তাই তিনিই দেবেন। অ্যান্ড ম্যাজিশিয়ান, আপনার যা ইচ্ছা আছে সেটা ফুলফিল হচ্ছে। আপনি শুধু আপনার গন্তব্যস্থলে এগিয়ে যান, আপনার যে কাজ আছে সেগুলো আপনি করুন, যা আপনার করণীয় রয়েছে সেটা করুন, আপনার পরিশ্রমটাকে সঠিকভাবে করুন। আপনি ডেফিনেটলি, আজকে আমি বলছি বলে নয়, এটা ইউনিভার্স আপনাদের জন্য লিখেই রেখেছে, যেটা একদিন সাকসেস আপনি পাবেন, আর খুব শিগগিরই পাবেন, খুব শিগগিরই, কারণ ম্যাজিশিয়ান এসছে, মানে আপনার ম্যানিফেস্ট কাজ করবে। অলরেডি শোনা হয়েছে, অলরেডি দেখেছেন হাই প্রিস্টেস, হাই প্রিস্টেস, এখানে মা আপনার সাথে রয়েছেন, মা কিন্তু আপনার কথা শুনছে। যারা দীর্ঘদিন ধরে না মাকে ডাকছেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে মায়ের সঙ্গ পাচ্ছেন। আমার এই কার্ডে কিন্তু বার্তা এসছে, জাজমেন্ট আসছে, দুটো ডেক থেকেই জাজমেন্ট এসছে, দুটো ডেক থেকেই হাই প্রিস্টেস এসছে। আলাদা করে দেখেছেন কিছু বেরাচ্ছে না? এখানেও জাজমেন্ট এসছে, এখানেও জাজমেন্ট এসছে, এখানে হাই প্রিস্টেস এসছে, এখানে হাই প্রিস্টেস এসছে। আমি দুটো ডেক থেকে আরও কনফার্ম হওয়ার জন্য যেন এই ডেকটা ব্যবহার করলাম, কিন্তু সেখানেও same same reply, same reply. এরপরে তো আর কিছু বলার নেই না। আপনি হাই ইনটিউটিভ হতে চলেছেন। যত হিল করবেন, ওই যে বললাম হিলিং দরকার আপনার, যত নিজেকে হিল করবেন তত ইনটিউশন বাড়বে, তত শান্ত হবেন। বড্ড বেশি অশান্ত হয়ে যাচ্ছেন আপনি, শান্ত হবেন। ডিভাইন ফেমিনাইন এনার্জি আপনার সাথে আছে। ডিভাইন মায়ের মন্ত্র জপ করুন, মা তারার মন্ত্র জপ করুন, ঠিক আছে? ভেতরের কথা শুনুন, ভেতরে ইনটিউশন আপনাকে কিছু বলছে, সেটা শুনুন। সেটাকে শুনতে গেলে শান্ত হতে হবে, তার জন্য প্রয়োজন ধ্যান।
ইনার কলিং, ইনার ভয়েস দুটোই একই অ্যান্সার এসছে। দেখুন ইনার কলিং এসছে, ইনার ভয়েস এসছে। ভেতরকার কথা শুনুন। আপনার ভেতরে ক্রিয়েটিভ সত্তা রয়েছে যেটা আপনার মধ্যে থেকে বেরিয়ে আসতে চাইছে, সেটাকে বেরিয়ে আসতে দিন। অযথা ব্লক করে রাখবেন না, হার্ট চাকরার জন্য ব্লক করে রাখবেন না, বেরিয়ে আসতে দিন। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। ভগবান প্রত্যেককে কিন্তু প্রত্যেকের ফিল্ডে একটা সুন্দর জগৎ দিয়েছে, যেখানে নিজেকে পরিস্ফুট করার জন্য, নিজেকে নিজের ক্রিয়েটিভ সত্তাকে বের করে আনার জন্য কিন্তু ভগবান সবাইকে সেই ক্ষমতা দিয়েছে। সেটাকে বার করুন, সেটাকে ভেতর থেকে বেরিয়ে আসতে দিন। তার জন্য পরিশ্রম যদি করতে হয় তাহলে সেটা করুন। রিবার্থ হচ্ছে এখানে অনেকের, কারণ এখানে ওয়ার্ল্ড এসছে আর এখানে দেখুন রিবার্থ। ওই যে বললাম, আবার নতুনভাবে আপনাদের জীবনে পোর্টাল এন্ড হয়েছে, একটা পোর্টাল শুরু হয়েছে, তো সেখানে আপনারা সাকসেস দেখতে পাবেন। তার জন্য কি দরকার? স্ট্রেংথ। স্ট্রেংথটা কোথা দিয়ে আসবে? ধ্যান করলে, হিলিং করলে। সেটা কি না কারেজ, will পাওয়ার, যেটা আপনি হারিয়ে ফেলছেন কোনো কারণে, যেটা দেখলাম আমি এর আগে হারিয়ে ফেলছেন, সেই জায়গাটা কিন্তু আবার তৈরি হবে। তার জন্য কি করতে হবে আর বলবো না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হাইরোফ্যান্ট হচ্ছে স্পিরিচুয়ালি আপনি অনেক হাই লেভেলে যেতে চলেছেন এখানে, ঠিক আছে? The chariot, spiritually অনেক হাই লেভেলে আপনি রান করতে চলেছেন, মানে স্পিরিচুয়ালভাবে আপনি ভীষণ বেশি আর কি আধ্যাত্মিক জগতে নিজের ইয়ে লাভ করছেন আর নিজের জ্ঞান বৃদ্ধি পাচ্ছে আপনার। আপনার স্পিরিচুয়ালি আপনি ইউনিভার্সের সাথে কানেক্টেড হচ্ছেন, যার জন্য এখানে মায়ের ইয়েটা পাওয়া গেছে, মায়ের শক্তিটা। তো মায়ের বার্তা হিসেবে আজকে মা নিজেই বার্তা দিলেন যে উনি আপনার সাথে আছে। এর থেকে বেশি কিছু সত্যি বলার নেই। কিন্তু যেটা করতে হবে, মা তো ভাত মেখে দিয়ে মুখে দিয়ে দেবে, গিলতে তো আপনাকে হবে না। এটা একটু মাথায় রাখুন। কিছু কাজ আপনারও আছে, সেটা করুন। মনের জোরটাকে আনুন। মা পরীক্ষা নেবেই, খারাপ সিচুয়েশান দিয়ে পরীক্ষা নেবেই, কিন্তু সেই খারাপ সিচুয়েশান থেকে বেরিয়ে আসার জন্য লড়াই আপনাকে করতে হবে, সেটা করুন। আপনাদের আসছে দুর্গাপুজো খুব ভালো কাটতে পারে। এখানেও মাতা পার্বতী, এখানেও হেরোফেন্ট এসছে। খুব চাইছেন যে দুর্গাপুজোটা যাতে ভালো কাটুক, বা দুর্গাপুজোয় যেন আপনাদের সমস্ত বাধা থেকে মুক্ত হয়ে যান, বা মা দুর্গার কাছে কেউ হয়তো ম্যানিফেস্ট করছেন। সো কিছু মানুষ যারা আছেন, যারা দেখছেন এই ভিডিওটা, তারা না খুব ট্র্যাডিশনাল ওয়েটাকে বজায় রাখতে চেষ্টা করেন। একটা পারিবারিক পরম্পরা যেটা বয়ে আসছে সেটাকে বজায় রাখা, সেটা পোশাকে হতে পারে, আভিজাত্যতে হতে পারে, আপনারা শৌখিন মনের মানুষ হতে পারেন, আপনাদের মধ্যে ক্রিয়েটিভ সত্তা আছে, মা সরস্বতী কৃপা আছে এবং গণেশের কৃপা, শ্রী হনুমানজিরও কিন্তু কৃপা এখানে আমি দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে স্ট্রেংথ আছে, শত্রু প্রচুর আছে আপনাদের এবং শত্রুর দ্বারা আপনারা পীড়িত, রীতিমতো পীড়িত, কিন্তু সেখান থেকে আপনি বেরিয়ে আসতেও পারেন। সেটার জন্য স্বয়ং ঈশ্বর আপনাকে কিন্তু সেখান থেকে বার করে আনতে সক্ষম হচ্ছেন বা হবেন। কিন্তু অযথা এনার্জি স্প্রেড করে গেলে তাহলে কিন্তু মুশকিল হবে। উইল পাওয়ার, এখানে উইল পাওয়ার দেখেছেন, সাকসেস, গণেশার একটা আশীর্বাদ আসছে। গণেশ পুজোয় কিন্তু গণেশের জন্য অবশ্যই মোদকের লাড্ডু দেবেন, অবশ্যই ওনাকে কিন্তু পুজো করবেন এবং যথা আপনার সাধ্য ওনাকে মিষ্টি বলুন, লাড্ডু বলুন, মোদক বলুন, এগুলো দেবেন, কারণ উনি প্রসন্ন হয়ে আপনাকে কিন্তু আশীর্বাদ দিতে চলেছে। সাকসেস আসছে, অ্যাকশন নিতে বলা হচ্ছে, ঠিক আছে? সাকসেসের জন্য অ্যাকশন নিতে হয়। আমি বসে বসে সাকসেস পাবো না, আমাকে তার জন্য প্রচুর খাটতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। আশা করি আপনাদের কাছে প্রতিটা জিনিস ক্লিয়ার হয়ে গেল। আগামী দিনে কীভাবে চলবেন তার জন্য জেনারেল প্রেডিকশান পেলেন। এবার কিন্তু পার্সোনাল প্রেডিকশানের জন্য যোগাযোগ করুন 9674830193-তে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।